হাতের কাজ একটি নেশা, নেশা থেকেও কিন্তু পেশা বানিয়ে সেটা দিয়ে আমরা ইনকাম করতে পারি। আমরা মেয়েরাও ঘরে বসে অনেক ইনকাম করতে পারি। অনেক সুন্দর আজকে কাস্টমারের পছন্দের একটা বেবি ড্রেস কমপ্লিট করলাম। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম অবশ্য, এই ড্রেসটার মানে কাজ করা, ড্রয়িং করা, এগুলো নিয়ে একটু ভিডিও দিয়েছিলাম। তো আসলে কাজ করতে গেলে খুব সহজেই কাজ হয় না, অনেকটাই সময় লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন সবাই আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। ড্রেসটা যখন সেলাই করছিলাম তখন ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। ডলার লাগানোটা এক একজন এক এক রকম করে লাগায়। ডলার লাগানোর আসলে নির্দিষ্ট কোনো নিয়ম নেই, অনেক ডিজাইন করে ডলার লাগানো যায়। সেলাই করে ডলারটা আটকায়ও করা যায়, এছাড়া ডলারের চারপাশে ডিজাইন করেও ডলার লাগানো যায়। তবে আমি যেহেতু বাচ্চার ড্রেস, বাচ্চাদের ছোটোদের ড্রেস যত সিম্পলি করা যায় তত বেশি সুন্দর হয় বলে আমার মনে হয়। বেশি চাপা চাপা হলে ভালো লাগে না। আর বাচ্চারা সবসময় হালকা কালার, হালকা কাজ, মানে হালকা সিম্পলটা বেশি কমফোর্টেবল মনে করে। তো আমার নিজের কাছেও ভালো লাগে এরকম ড্রেস বাচ্চাদের জন্য। তবে যে কাজটা করছি এই জামাটাতে একটা ফ্রক, তো এটাতে আসলে আমার পছন্দের না, আমার কাস্টমারের পছন্দ মতোই কাজ করা। তো সবসময় তো আর নিজের ইচ্ছা মতো কাজ করা হয় না। যখন যেরকম কাস্টমার যদি তার পছন্দ করে দেয় ডিজাইন, তখন তার মতো করেই করতে হয়। ব্যবসা বলে কথা, ব্যবসাতে শুধু নিজের ইচ্ছাই হয় না, আবার অনেকেই আছে যারা বলেন আপনার ইচ্ছা মতো করে দেন, তখন আমার মতো করি। তবে আমি বাচ্চাদের জামা সবসময় হালকার উপর কাজ করি, দেখতে ভালো লাগে এবং জিনিসটা অনেক পাতলা হয়। এমনকি আমি নিজের বাচ্চাদেরও ঘন কাজ বা মানে জমকালো কাপড় আমি কখনো পরাই না। আমার কাছে মনে হয় হালকা টাইপের ড্রেসগুলো বেশি ভালো লাগে, ওরা পরে অনেক আরাম পাবে। তো যাই হোক, যার যেমন পছন্দ। তো আমি এখানে ডলারটা একদম সাধারণ যে নিয়মে বসানো হয় সেরকম করে বসালাম। আমার আপুরা সবাই জানেন, তবে যারা জানেন না তারা হয়তো একটু খেয়াল করলে ডলারটা বসাতে পারবেন। তো আমি এই ডলারটা নিয়েছি ছোট সাইজের ডলার, আর এটার দুই পাশে ছিদ্র আছে। ছিদ্র যেগুলো সেগুলো ডলার বসানোটা বেশি ভালো আমার মনে হয়, আমার কাছে এগুলো পছন্দ হয়। আমি কাপড়ের যে ডলারটাই বসাই এই দুই পাশে ছিদ্র থাকে যে, সেই ডলারগুলোই নেই, কারণ এগুলো কাপড়ের সাথে আটকানোটা সুবিধা হয়। আর যেগুলো ছিদ্র নেই সেগুলো আঠা দিয়ে আগে বসিয়েও অনেকে কাজ করেন, আবার অনেকেও এমনিতেও আটকাতে পারেন যারা সেলাইয়ের সাথে পরিচিত। তো আমি এটা সম্পূর্ণই সুতা দিয়েই আটকিয়ে তারপরে কাজ করেছি। আর সবসময় খেয়াল রাখতে হয় যে ডলারের আসলে চারপাশে যাতে ডলারটা আটকে থাকে, মানে কোনো কোনা যাতে বের না হয়ে থাকে। অনেকেই সেলাই করেন ডলারের কোনাটা বের হয়ে যায়, এটা করলে দেখতেও খারাপ লাগে আর অল্প দিনে সেলাইটা নষ্ট হয়ে যাবে, মানে ডলারটা উঠে যাবে, দেখতেও ভালো লাগবে না। তো এটা খেয়াল করে বসানোটা ঠিক। আর এটা বসানোটা তেমন একটা কঠিন নয়, খেয়াল করলেই বুঝতে পারবেন। তবুও আমি একটু বলি, সেটা হলো চারপাশে একটু আটকে নিয়ে, যেমন তেমনভাবে আটকালেই হয়, শুধু মাঝখানে যাতে ফাঁকা থাকে সেভাবে আটকে নিয়ে চারপাশে সেলাই দিয়ে এটাকে একদম বসায় ফেলা, এই হলো সবচেয়ে বড় নিয়ম। আর এখানে আমি পাতাটাও সেলাই একটু দেখিয়ে দিচ্ছি। এটা হলো ক্রস ভরাট বলে। তো আমি এক জায়গায় প্রশিক্ষণে গিয়েছিলাম, তো সেখানেও এরকম সেলাই দেখলাম, এরা যেভাবে সেলাই করে আমি সেটাই করলাম। তা আমি আগে একটু অন্যদিকে করতাম, তবে সেটাই দেখতেও ভালো লাগতো, এটাও দেখছি ভালোই লাগছে। তো এখানে আমি ভরাট দিয়ে পাতাগুলো কমপ্লিট করছি। শুধু শুধু মানে শার্টিং ভরাট যেটা, সেটা ভালো লাগছিল না আমার কাছে এখানে দেওয়া, যেহেতু বাচ্চাদের, তাই একটু গিট দিয়ে গিট ভরাটের মতো করে ক্রস ভরাট করেছি। আসলে ভরাটের নামটা আমি এত আসলে খেয়াল করে কাজ করি না, আমি যখন লোক দিয়ে কাজ করাই তখন ঠিক কাজটা করে দেই আর বলে দেই এভাবে করবেন। তো অবশ্যই জানাবেন আমার আপুরা, প্রিয় আপুরা, কমেন্ট করে যারা বাচ্চাদের ড্রেসে লাভার আছেন বা হাতের কাজে লাভার আছেন, তারা ড্রেসটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন ড্রেসটা আমার দেখতে কেমন লাগছে। তো আমার কাছে খুবই ভালো লাগছে, আর যার ড্রেস সেও খুব পছন্দ করেছে জামাটা। তো কাজকর্ম করার পরে একটু খেতে মন চাচ্ছিল, বাচ্চারাও এগুলো খুবই পছন্দ করে। আমার এই ছোট ছোট রান্নাগুলো আমি আসলে কোনো রেসিপি দেখে ফেস করি না, অনেক সময় নিজের মনের মতো করে কি কি দিয়ে কি করি নিজেও বুঝতে পারি না, মানে পরিকল্পনাবিহীন পরিকল্পনাবিহীন কাজ করাটাই স্বভাব আমার। দেখা যায় একটা কাজ করতে যায়, করতে করতে হয়ে যায়, কিন্তু সেটা নিজের আগে পরিকল্পনা থাকে না। তো যাই হোক, নিজেরও ইচ্ছা ছিল, নিজের কথাটা আর বাদ দিচ্ছি না। তো সবাই মিলে খাওয়ার জন্য আমি একটু সিম্পলি একটা মুড়ি মাখা করছিলাম। আসলে মুড়িটা বলতে বাসায় মুড়িও ছিল না, এজন্য ভাতের চাল ভেজে যে মুড়িটা খায় অনেকেই মুখরোচক করে, তো আমি সেটাই করছিলাম। আর তার সাথে ছিল ঘরে বাদাম ছিল, বাদামগুলো একটু ভেজে নিলাম, নিয়ে সব একসাথে মাখিয়ে খাবো।
তো আমার বাচ্চারা খুবই পছন্দ করে, আমাদেরও ভালো লাগে সরিষার তেল দিয়ে মাখানো এই হালকা হালকা শীতের সময় সন্ধ্যায় খাওয়া। সবসময় সময় করে উঠতেও পারি না, করতেও পারি না, তো ওরাও বেশ আবদার করছিল, নিজের ইচ্ছা ছিল, সব মিলে আসলে মাখালাম। তো সেটাই আপনাদের শেয়ার করলাম। আসলে যতই ব্যস্ত থাকা হোক না কেন মাঝে মাঝে এরকম একটু খাবার খেলে কিন্তু ভালো লাগে। তো ভিডিওর মাঝে মাঝে কাশির শব্দ পুঞ্জি মানে কিছু শব্দ শোনা যাচ্ছে, সেটা হলো আমার পিচিটার আসলে কাশি হয়ে গেছে, ও আমার কাছেই ছিল। তো এই জন্য আসলে বিরক্ত হলে আপনারাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বাচ্চার মা বাচ্চা তো সবসময় কাছে থাকবে, এটাই স্বাভাবিক। তো এখানে সব কিছু দিয়ে একটু পেঁয়াজ মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে তারপরে সাথে হলো মসুরের ডাল আর হচ্ছে মটর ডালটা একটু ভেজে নিয়েছি। তবে ভাজতে গিয়ে একটু কড়া হয়ে গেছে, এই জন্য একটু কালো দেখা যাচ্ছে। তো সব মিলে একটু মাখিয়ে সবাই মিলে মজা করে খাচ্ছে। তো যাই হোক, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আমার প্রিয় আপুরা। যেহেতু গ্যাপে গ্যাপে ভিডিও দেওয়া হয়, রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না, একটা ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে, অনেক ব্যস্ত আছি, ব্যস্ততার মধ্যে কাজগুলো করি, যেহেতু ভিডিও তৈরি করি আমি, আমাকে তো করতেই হবে, তো সেজন্য একটু গ্যাপ হয়ে গেলেও ভিডিও দিই। তো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, আর কোনো অংশের কোনো ভুল ত্রুটি পেয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওগুলো কেমন হয় বা আমার ড্রেসগুলো দেখতে কেমন হয়। কমেন্ট পড়তে কিন্তু অবশ্যই ভালো লাগে, যারা ভিডিও তৈরি করি তাদের জন্য উৎসাহ আর ভালো লাগাটা কমেন্টে, আর লাইক দিলে সেটা আমাদের ভিডিওর জন্য অনেক উপকার হয়। তো যাই হোক, মুড়ি মাখা হয়ে গেছে, বাচ্চারা মানে পিছে পিছে ঘুরছে কখন খাবে, তো সে নিয়ে খুব মজা করছিলাম। তো এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই। এত সময় ব্যয় করে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।